আমি একটি বৃদ্ধাবাসে একজনকে দেখেছিলাম, তারা স্বামী স্ত্রী এবং বৃদ্ধাবাসেই তাদের বিবাহিত জীবন শুরু করেছিল তারা। এখন ভদ্রলোকের বয়স 75-76 হবে এবং সেই মহিলার বয়স 70 বছর হবে। তারা কিন্তু পরস্পর বিবাহিত, বৃদ্ধাবাসেই কিন্তু তারা রয়েছে, একই ঘরে তারা থাকে। তাদের পরস্পরের প্রতি হাবভাব দেখে, তাদের মধ্যে যে প্রগাঢ় আন্তরিকতা, সেটা দেখে আমার কিছু জিনিস মনে হলো, সেটা আপনাদের কাছে আমি তুলে ধরছি। তুমি বরং বৃদ্ধ বয়সে সঙ্গী হয়ে আমার জীবনে এসো, ভালোবাসতে না পারলেও মায়ায় আগলে রেখো। হাড় কাঁপুনি শীতের ভয়ে একটু আমাকে তুমি জড়িয়ে ধরো। এলো চুলের খোঁপায় মাঝে ফুল না দিলেও আলতো করে আমার বেনিতে একটু তেল লাগিয়ে বেনিটা করে দিও। ছেলেপুলেগুলো বড় হয়ে গেলে বৃদ্ধ বয়সে কেউ থাকবে না, বুঝলে প্রিয়। তুমি বরং এমনি করে সারাটি জীবন আমার হয়ে রয়ে যেও। তুমি আমার প্রিয় মানুষ হওয়ার পাশাপাশি প্রিয় বন্ধু হয়ে থেকো। যৌবনে করা পাগলামিগুলো অট্টহাসিতে একের পরে একে হেলে পড়ুক। আস্তে আস্তে হাঁটুর ক্যালসিয়াম যত শুকিয়ে যাচ্ছে, হাঁটতে পারি না এখন, হাঁটতে গেলে খুব কষ্ট হয়, তখন তুমি আমার চলার সঙ্গী হয়েও, তুমি আমার লাঠি হয়েও, তুমি আমার চলার সঙ্গী হয়েও। কাঁপা হাতে তোমার জন্যে যখন ভালো মধ্য আর আমি রাঁধতে পারি না, তখন হাসি মুখে কম নুন দেওয়া, কম ঝাল দেওয়া রান্নাগুলো তুমি খেয়ে নিও। নমস্কার।